সুপ্রিয় দর্শক, এখন রাত 2টা। এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার তুষভান্ডার বাজারে মান্নান অ্যান্ড সন্সের পাশে। আজ 17 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে ডিবিসি নিউজের নির্বাচনী এক্সপ্রেসে সাবেক এমপি সালেহউদ্দিন আহমেদ হেলাল উপস্থিত থাকবেন ডিবিসি নিউজের লাইভ অনুষ্ঠানটিতে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই অনুষ্ঠানকে নিয়ে কিছু নেতাকর্মী, বলা যায় মোটামুটি স্টেজ সাজানোর কাজ তদারকি করছে। এই মুহূর্তে মান্নান অ্যান্ড সন্সের পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নেতাকর্মী তদারকি করছে। আজ 17 সেপ্টেম্বর সকাল 9টা 30 মিনিটে ডিবিসি নিউজের নির্বাচনী এক্সপ্রেসে সাবেক এমপি সালেহউদ্দিন আহমেদ হেলাল, ওনাকে দেখা যাবে এবং উনি সরাসরি লাইভে উপস্থিত থাকবে। একাধিক সূত্রে এবং উপস্থিত এখানে অনেকের সঙ্গে কথা বলে জানা গেছে যে উনি অভিমান ভুলে রাজনীতিতে ফিরে আসায় স্থানীয় ভোটাররা লালমনিরহাটের জেলার কালীগঞ্জ আদিতমারী 2 আসনে অনেকেই আসলে খুশি হয়েছে এবং আজ 9টা 30 মিনিটে ডিবিসি নিউজ সরাসরি লাইভ সম্প্রচার করবে এবং বিপুল সংখ্যক ভোটার উপস্থিত থাকবে বলে জানা গেছে, প্রাথমিকভাবে জানা গেছে। এবং আমাদের এই পেজ থেকে সরাসরি প্রচার করা হবে। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।